চার, সকল রাজনৈতিক ডামাডোলের মাঝে কিছু কিছু ক্ষেত্রে প্রত্যক্ষ অন্তর্ঘাতমূলক ও দেশবিরোধী কর্মকাণ্ড বেশ জোরেশোরে উস্কিয়ে দেওয়া হয়। তত্ত্বাবধায়ক রাষ্ট্রপতি বিচারপতি সাহাবুদ্দিন আহমদের প্রশাসন একের পর এক প্রশাসনিক জটিলতার সম্মুখীন হতে থাকে। তার ষোলো জন উপদেষ্টা নিয়ে গঠিত উপদেষ্টা পরিষদ কার্যকর ভূমিকা রাখতে ব্যর্থতার পরিচয় দেয়। এক্ষেত্রে একটি বিশেষ মতাদর্শী উপদেষ্টাবৃন্দ তাদের দলের আগাম বিজয় নিশ্চিত এমন একটি ভাব দেখিয়ে একের পর এক দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রণয়নের জন্য উঠে পড়ে লেগে যান। জনৈক সাবেক উপাচার্য গোটা জাতিকে ধর্মনিরপেক্ষতা শেখানোতে বিশেষ তৎপরতা আরম্ভ করেন। শিক্ষাক্রমে পরিবর্তন আনা, জাতীয় নীতি নির্ধারণ যা জনগণের নির্বাচিত সরকার করবেন, কিন্তু তিনি কোন যুক্তিতে কার ইঙ্গিতে এমন অতি প্রগতিবাদী তৎপরতা শুরু করে দিয়েছিলেন তা জানা না গেলেও বোঝা গিয়েছিল। সে সময় পাঠ্যপুস্তকে আল্লাহর নামের পরিবর্তে সৃষ্টিকর্তা বা ঈশ্বর বসানোর ঘোষণা দিলে সারা জাতি অবাক হয়ে আওয়ামী ধর্মনিরপেক্ষতার আসল রূপ অনুধাবন করতে সক্ষম হয়। এ প্রেক্ষিতে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া স্পষ্টরূপে আল্লাহর নাম পরিবর্তনের যে কোনো প্রচেষ্টার বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করেন। এছাড়া জনাব রেহমান সোবহান নামের একজন অর্থনীতিবিদ জাতীয় পর্যায়ের পরিকল্পনা গ্রহণে ব্যাপৃত হন। ধর্মীয় অনুভূতি নিয়ে তখন এমনই মাতামাতি আরম্ভ হয়ে যায় যে এক পর্যায়ে বেগম খালেদা জিয়াকে বাধ্য হয়ে বলতে হয়, বিএনপি ধর্মনিরপেক্ষতার পক্ষে নয়। অবশ্য তিনি এই কথার দ্বারা ধর্মভিত্তিক মুসলিম জাতীয়তাবাদের কথা বোঝাতে চাননি। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ নেতারাও তার সঙ্গে এ ব্যাপারে আলাপ করতে গেলে তিনি দ্ব্যর্থহীন ভাষায় সংবিধানতে বিসমিল্লাহির রহমানির রহিম বিসর্জন দেওয়া হবে না বলে জানিয়ে দেন ও ধর্মনিরপেক্ষতাবাদের প্রকাশ্য বিরোধিতা করেন। এছাড়া আওয়ামী লবির উপদেষ্টারা তাদের ওপর অর্পিত খণ্ডকালীন দায়িত্ব পালন না করে অযথা দায়িত্ব পালনে ব্যাপৃত হয়ে পড়ায় তখন সারা দেশ জুড়ে কারা বিদ্রোহ দেখা দেয়। একটির পর একটি কারা বিদ্রোহ সারা দেশে আতঙ্কের সৃষ্টি করে ও জনগণ একে গণ আন্দোলনের ফল বলে মনে করতে থাকে। অনেক জায়গায় এরকম অরাজক পরিস্থিতিতে সামরিক আইন জারির গুজব শোনা যায়। অবশ্য বেশ কয়েকটি নির্ভরযোগ্য সূত্র হতে ধারণা পাওয়া যায় যে তখন এরকম অরাজক অবস্থা সৃষ্টি করে সশস্ত্র বাহিনীর জনৈক জেনারেলকে সামরিক আইন জারির সুযোগ করে দেওয়ার একটা প্রচেষ্টা চালানো হয়েছিল। আন্দোলনের সময় কাকতালীয়ভাবে ওই জেনারেল তার ডিভিশন নিয়ে শেরেবাংলা নগরে বিজয় দিবস কুচকাওয়াজ পরিচালনার জন্য অবস্থান করছিলেন। জেনারেল নুরুদ্দিনটাকে কিভাবে সামাল দিয়েছিলেন তা জানা সম্ভব নয়। এখানে অনেকে বলতে পারেন যে ওই জেনারেল যদি কু করতেন তবে রয়ের উদ্দেশ্য সফল হতো কিভাবে? উত্তরে বলা যায় যে তখন যদি কোনো জেনারেল ঢাকায় কু করত তবে প্রথমে ঢাকা সেনাবাহিনীর পদাতিক ব্রিগেডের সঙ্গে তাদের সংঘর্ষ বাঁধত, এতে ব্যাপক ক্ষয়ক্ষতি হতো। এরপর তারা সফলতা পেলেও তখন অন্য কোনো সেনাবাহিনী হতে সমর্থন আদায় করতে পারত না, ফলে ব্যাপক সংঘর্ষের আশঙ্কা দেখা দিত। অন্যদিকে এ পর্যায়ে বেসামরিক জনগণ সদ্য সমাপ্ত আন্দোলনের উত্তপ্ততায় আবার মাঠে নেমে আসত।